বিপিএলের মাঝপথেই গত মাসে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলে দিয়েছেন তামিম ইকবাল। তবে এখনই ক্রিকেট ছাড়ছেন না সাবেক এই বাংলাদেশ অধিনায়ক। ঘরোয়া এবং ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও খেলে যাবেন তামিম। সদ্য সমাপ্ত বিপিএলে টানা দ্বিতীয় আসরে তামিমের দল ফরচুন বরিশাল শিরোপা জিতেছে। আগামী মাসে আবারও মাঠে দেখা যাবে তাকে। খেলবেন মোহাম্মদ আশরাফুলের অধিনায়কত্ব এবং সাবেক দক্ষিণ আফ্রিকান তারকা হার্শেল গিবসের কোচিংয়ে। আগামী দশ মার্চ থেকে শুরু হবে এশিয়ান লিজেন্ডস লিগ, যেখানে তামিম আশরাফুলরা বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলবেন। এই দুইজন ছাড়াও বাংলাদেশ জাতীয় দলের হয়ে একসময় প্রতিনিধিত্ব করা ক্রিকেটাররা টাইগার্সের স্কোয়াডে আছেন। নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ টাইগার্স দশ মার্চ সন্ধ্যা সাতটায় খেলবে ইন্ডিয়ান রয়্যালসের বিপক্ষে। এছাড়া এগারো মার্চ আফগানিস্তান পাঠানস, বারো মার্চ এশিয়ান স্টার্স এবং চোদ্দ মার্চ শ্রীলঙ্কান লায়ন্সের বিপক্ষে খেলবে টাইগার্সরা। দুটি করে এলিমিনেটর ও কোয়ালিফায়ার শেষে আঠারো মার্চ হবে এশিয়ান লিজেন্ডস লিগের ফাইনাল। এবার দেখে নেওয়া যাক বাংলাদেশ টাইগার্স স্কোয়াডে কারা আছেন। বাংলাদেশ টাইগার স্কোয়াডে বাংলাদেশ দলের হয়ে প্রতিনিধিত্ব যারা করবেন তারা হচ্ছেন Mohammad Ashraful অধিনায়ক, তামিম ইকবাল, নাইম ইসলাম, নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, তুষার ইমরান, ধীমান ঘোষ, মেহেদি মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবায়ের হোসেন, শফিউল ইসলাম এবং নাজিমুদ্দিন। আর কোচ হিসেবে থাকবেন হার্শেল গিবস। Action sports.